গুড মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসা ভালো আছি। এই এখন থেকে টিফিন বানানো হয়ে গেছে। বরমশাই বাজার থেকে চলে এসছে, বাজার থেকে কি কি এনেছে দেখাচ্ছি। আর এখন থেকে ব্লগটা শুরু করলাম, আশা করছি আপনাদের ব্লগটা ভালো লাগবে। এই রান্নাঘরের অবস্থা দেখুন, টিফিন করে এই নোংরা অবস্থা ঘুরে রয়েছে।
এই যে রান্নাঘরের অবস্থাটা একদম শোচনীয়। বরমশাই বাজার থেকে চলে এসছে, ঘাটকোল পাটা বানাবো আর সজনে ডাঁটা বানাবো আর কাতলা মাছ এনেছে।
মাছ হবে আর এই আর মাছ এনেছে, ওইটা হবে। এবার দেখতে থাকুন, আমি কাজগুলো শুরু করি। আশা করছি ভালো লাগবেন, ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা থাকবেন।
ভাতের জলটা বসিয়ে দিয়ে এখন ডালটা ধুয়ে নেব ভালো করে। ডালটা ধুয়ে জলটা রেখে দেবো, গাছে দেবো। গাছপালায় ডাল চালের জল দিলে গাছ ভালো পুষ্টি হয়। আমি আর অন্য কিছু দেই না, ডাল আর চালের জলটাই দেই গাছে। গাছেরও এর মধ্যে আমি যত্ন করি, গাছে ভালো ফুল দিচ্ছে। যে ডালগুলো ভালো করে ধুয়ে নিলাম, এবার চালটা ধোবো। একদিন চালের জল দিই, একদিন ডালের জল দিই, এরকমভাবে চাল ডালগুলো ধুয়ে নেবো। একবারে যদি গুছিয়ে নেওয়া যায় রান্না করতে খুব সুবিধা হয়, না হলে একবার ধোও একবার রান্না করো, এটা খুব অসুবিধা হয়ে যায়। তারপরে এই যে আর মাছটা ভালো করে ধুয়ে নেবো। আর মাছ তো মাংসর মতন রান্না করতে হয়, ভালো করে ধুয়ে নেব। তারপরে চলে যাব ইয়ে করতে, ওই সজনে ডাঁটা আলুটাও ধুয়ে নেবো একবারে। সব সুন্দর করে গুছিয়ে নিলাম। গুছিয়ে নিলে কী হয়, রান্না করতে সুবিধা হয়। আর যদি আপনি না গুছিয়ে না নিয়ে একবার ধোবো একবার রান্না করবো, খুব কষ্ট হয়। এই যে ঘাটকোল পাতাটাও সুন্দর করে ধুয়ে নিলাম। আমি তো ঘাটকোল পাতা বলি, আপনারা কি বলেন কমেন্ট করে জানাবেন। এই যে এখানে কড়াইতে তেল দিলাম, তেজপাতা আর আদা বাটা জিরা বাটা দিয়ে মুগ ডাল বানাবো। মুগ ডালটা সিদ্ধ করে নিয়েছিলাম, ওইটা আবার মুসুরির ডাল ফোড়ন দেবো, সরি ভুল হয়ে গেছে বলা। জিরা আর তেজপাতা দিয়ে ডালটা ফোড়ন দিয়ে দিলাম। ওই পাশে পটলটা ভেজে নিচ্ছি। পটলটা এখানে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে এখানে কড়াইতে কুমড়ো আলুর তরকারি বসাবো। কড়াইতে তেজপাতা আর গোটা জিরা দেবো, দিয়ে আলুটা একটু লাল লাল করে ভেজে কুমড়োটাও ছেড়ে দেবো। ছেড়ে দিয়ে এখানে জিরা আদা শুকনো আদা বাটা শুকনো লঙ্কা বা আর জিরা বাটা দিয়ে দিলাম। দিয়ে জিরাটা শিলেই বেটে নিয়েছি। আর ধনে তো আর বাটা যায় না, ধনে ভীষণ শক্ত হয়। জিরার গুঁড়ো দিয়ে বেটে কষিয়ে জল দিয়ে দিলাম।
মধ্যে চলে আসবো।
তারপর ছোটো ঘরে ছোটো ঘরে এসে কটা জামা কাপড় আছে সুন্দর করে গুছিয়ে নেব। চানের জামা কাপড়গুলো আলাদা করব, আর যেগুলো পরবো না সেগুলো গুছিয়ে সুন্দর করে রেখে যাব। ওই মাঝখানে মাঝখানে একটু একটু ঘরের কাজও করে যেতে হয়। এইগুলো গুছিয়ে নিলাম। মেয়ে আছে বলে আমার অনেক সুবিধা হয়, বিছনা টিছনাগুলো তুলতে হয় না, ও তুলে দেয়। আমি যেদিন চাদর পাল্টাই সেদিনই আমি পাল্টে দিই সুন্দর করে। ডিপ ক্লিন করবো যেদিন সেদিন এই যে জামা কাপড়গুলো গুছিয়ে দিলাম। তারপরে মেয়েটা ঘর ঝাড় দিয়ে পরিষ্কার করে দেবে। তারপরে চলে আসবো আবার ইয়েতে, এখানে রান্নাঘরে চলে আসবো। কড়াইতে তেল দিলাম, গোটা জিরা তেজপাতা দিয়ে আলু আলুটা ছেড়ে দেবো। আলুটা ছেড়ে ভালো করে ভাজবো, ভেজে পেঁয়াজ রসুন আদার পেস্ট দেবো, দিয়ে ভালো করে এখানে কষাবো। আর সজনে ডাঁটার ঝোলটা আমি আর আপনাদের দেখালাম না, ওইটা সজনে ডাঁটা সর্ষে আর পোস্ত দিয়ে বানিয়েছি, ওইটা শেয়ার করিনি। এই যে সুন্দর করে মশলাটা কষাবো। ওখানে ঘাটকল পাটাটা সিদ্ধ করে নিয়ে বেটে নিয়েছি। ওই পাশে কড়াইতে তেল দিয়ে ওখানে ওই পেঁয়াজের কাঁচা গন্ধটা কাটিয়ে একে একে মশলা দেবো। কড়াইতে তেল দিয়ে এই যে ঘাটকল পাটাটা ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে একটু হলুদ দেবো। বাটার সময় লবণ, কাঁচা লঙ্কা, কালো জিরা, চিনি দিয়ে দিয়েছি। হলুদটা দিতে মনে ছিল না, ওই জন্যে হলুদটা দিয়ে দিলাম। ওইদিকে মাছের মশলা দেবো, ওই হলুদ, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি মির্চ দিয়ে ভালো করে কষাবো। মাছ যত কষাবেন এই আর মাছ খেতে ভালো লাগবে। আর মাছ তো আমার প্রিয় মাছ, আমার খেতে খুব ভালো লাগে আর মাছ। ও ও খেতেও খুব সুন্দর হয়েছিল ওই দিন। এটা জামাই ষষ্ঠীর পরের দিনের ব্লগ। এই যে ঘাটকলটা ভালো করে ভাজবো এদিকে, ওইদিকে ওই মাছের ঝোলটা কষাবো। এই দুটো করলেই আমার রান্না হয়ে যাবে। যা গরম পড়েছে এই জামাই ষষ্ঠীর পর থেকে বাবা টেকা যাচ্ছে না, আগুনের কাছে দাঁড়ানোই যাচ্ছে না। এই যে সুন্দর করে ঘাটকল পাটাটা ভাজবো, ওইদিকে মশলাটা কষাবো, ওইদিকে কষানো হয়ে গেলে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো আর মাছটা। আর এখানে ঘাটকল পাটাটা এবার নাড়াবো ভালো করে, নাড়িয়ে একদম শুকনো শুকনো হয়ে যাবে যখন, তখন নামিয়ে দেবো। ওইদিকে মাছের ঝোলটাও সিদ্ধ হতে থাকে, এদিকে ঘাটকল পাটাটাও বানিয়ে নিলাম। আমার এই দুটো গ্যাস ধরিয়ে নিই, ধরিয়ে নিয়ে একদম তাড়াহুড়ো করে রান্না করি, না হলে লোকের খাবার তো সময় মতন দিতে হয়। এদিকে মোবাইলেও এডিট করতে হয়, ভয়েস দিতে হয়, তারপরে রান্না করতে হয়। চিন্তা করুন কতটা খাটনি পড়ে আমার। এই যে ঘাটকল বাটাটা হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। দুপুরে লাঞ্চ মেনুতে হচ্ছে ডাল, কুমড়ো আলুর তরকারি, পটল ভাজা, ঘাটকল পাটা বাটা আর আর মাছ। এই যে দেখুন রান্নাঘরের কী অবস্থা। মধ্যে
এই রান্না হয়ে গেছে, এই আর মাছটা হলেই হয়ে যাবে। এবার নামিয়ে দেবো। এই তো দেখলেন দুপুরে লাঞ্চ মেনুতে বসিয়েছিলাম, আর সাড়ে দশটার পরে রান্না গুছিয়ে নিয়েছি বলে তাড়াতাড়ি হয়ে গেল। দেখতে থাকুন।
এই যে আর মাছটা হয়ে গেছে, ভালো করে মাছগুলো দিয়ে দেবো। আর মাছ ঝোলে দিয়ে না জ্বালালে ও খেতে পারবেন না। সুন্দর করে জ্বালিয়ে জ্বালিয়ে কষানোর সময় একটু গরম মশলা দিয়ে কষিয়েছি, তাহলে দেখবেন সেন্টটা খুব সুন্দর বেরোয়, পুরো মাংসর মতন।
ঝোল একদম বন্ধ করে দেবো।
একটুও জল দেবো না, মাখা মাখা করে করব। এইটা খেয়ে খেতে খুব সুন্দর হয়েছিল। আমি তো পরে ভয়েস দিচ্ছি। এই যে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তারপরে রান্নাঘরের ওই বাসন যেখানে রাখি ওই জায়গাটা ভালো করে একটু হালকা গরম জল দিয়ে ভালো করে মুছবো, একদম তেল কাজটা হয়ে গেছে। আর মাছ মাংস রান্না করলে তো হবেই, ওই আর মাছটা ভাজতে তেল তেল ভীষণ ছেটে, আমি তো ঢাকা দিয়ে দিয়ে ভাজ ভেজেছি। এই যে সুন্দর করে দেওয়ালটা পরিষ্কার করে নেবো, ওই সার্ফ জল দিয়ে একবারে গ্যাস ট্যাস সুন্দর করে পরিষ্কার করে, আমি তো আপনাদের একবার দেখাচ্ছি, অতবার তো দেখানো যায় না, কতবার আমি ওই খালি জল দিয়ে বারে বারে পরিষ্কার করেছি সার্ফ জল দিয়ে ঘষে সুন্দর করে। তারপরে কারিখানিক বাসনও রয়েছে, যে গ্যাসটা উঠিয়ে নিচটা পরিষ্কার করছি। মাঝে মাঝে রান্নাঘরটা পরিষ্কার করতে হয়, আর সব সময় তো হয় হয়ে ওঠে না। এই যে এবার খালি জল দিয়ে আপনাদের লাস্টবার যেটা মুছছি সেটাই শেয়ার করছি, কিন্তু আমি অনেকবার মুছে নিয়েছি। এই মুছলাম, আবার দেখবো কদিন পরে সেই একই অবস্থা। এই মাঝে মাঝেই করতে হয়, আমি তো রোজ আর হয় সময়ও হয় না, আর শরীরটাও ভালো লাগে না। উপর উপর একটু পরিষ্কার করি, আর যেদিন ধরি একদম ডিপ ক্লিন করে দিই, ওই দিন পুরো ওই জায়গাটা পরিষ্কার করলাম। বাসনের স্ট্যান্ডটা নামিয়ে তারপরে বাসন স্ট্যান্ডটা উঠিয়ে ওখানে সব রান্নাগুলো উঠিয়ে দেবো। যে গ্যাসটাও সুন্দর করে মুছে নিচ্ছি। এইভাবে পরিষ্কার না করলে রান্নাঘর যদি ওইভাবে রেখে দিই তাহলে আর ও হাঁটার জো থাকবে না। হাঁটার জো কি, আমার রান্নাঘর নোংরা থাকলে রান্না করতেও ভালো লাগে না। এই যে বাসনের স্ট্যান্ডটা জায়গাটা জায়গায় উঠিয়ে দিচ্ছি। এবার ভাত টাত সব রান্নার জিনিসগুলো ওর পাশ দিয়ে উঠিয়ে রাখবো। এবার চলে যাবো বাসন গুছাতে। তাই রান্নাঘরে কাজ করেই আমি পারি না। তারপরে এখন মেয়ে কাজে যায় না বলে তাই ও ঘর দোর মুছে দেয়, ইয়ে করে, না হলে তো ওগুলো সব আমার চাপ পড়তো। এই যে এবার বাসনগুলো মেজে নেবো। দেখুন কত বাসন, সব তো আর শেয়ার করতে পারি না, ওই কিছু কিছু বাসন আপনাদের সাথে মাজলাম, মেজে শেয়ার করলাম। এইভাবেই আমার সারাটা দিন কেটে যায়। তারপরে এই যে সুন্দর করে মেজে গুজে নেব, নিয়ে রান্নাঘরটা মুছে নেবো। ওইটা আর আপনাদের সাথে শেয়ার করিনি, সব শেয়ার করলে ব্লগ অনেক বড় হয়ে যাবে। কাজ এর মধ্যে অনেক কুচকাচ কাজ থাকে সংসারে, দেখবেন একটু কাজ না, আমি তো একটু একটু আপনাদের সাথে শেয়ার করি। অতগুলো রান্না করতে হয়, রান্নার বাসন কি কম থাকে? ওগুলো ঘরের বাসন হলে অল্প হয়, হোটেলের বাসন অনেকটা হয়। আর সব সময় বরমশাইকে দিয়ে মাজানোও যায় না। এই যে সুন্দর করে দেখুন রান্নাঘরটা ক্লিন করে দিয়েছি, বাসনের স্ট্যান্ড ট্যান্ড এরকম একে একে করে অল্প অল্প করে আমি পরিষ্কার করি। তারপরে এই যে আপনাদের সামনে আসছি। এই যে।
ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। কিছু কিছু কাজ আমি শেয়ার করলাম। আজকে রান্নাঘরের কাজটাই বেশি শেয়ার করেছি, রান্নাটা আর পরে ওই টাইলস টাইলস মুছলাম, পুরো তেল কাজটা হয়েছিল যে এই টাইলসে। একটু একটু করে পরিষ্কার করি। কালকে ভাবছি ফ্রিজটা ধরবো, আমি একটু একটু করে না করলে আমি এত রান্না নিয়ে পারছি না করতে একসাথে। কার কার ভিডিওটা ভালো লাগছে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থা কালকে একটা নতুন ব্লগের সাথে আসবো, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে একটা নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। টাটা।